অনুন্নয়নের অভিযোগে ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। একাধিকবার পঞ্চায়েত কর্তৃপক্ষকে জানালেও পঞ্চায়েতের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। বিগত 4 বছর থেকে 5 বছর আগে পড়েছে সজলধারা প্রকল্পের জন্য পাইপলাইন, কিন্তু সেই পাইপলাইনে জল আসে না। গরমের মরশুম পড়তেই আরও মারাত্মক সমস্যার মধ্যে পড়েছেন এলাকার বাসিন্দারা। আর এই অনুন্নয়নের জেরেই ক্ষোভে পঞ্চায়েতের গেটে ফের তালা ঝুলিয়ে দিলেন এলাকার বাসিন্দারা। পূর্ব বর্ধমানের জামালপুরের আজাপুর গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে তুমুল বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, বারবার পঞ্চায়েতকে জানানো হয়েছে পানীয় জলের সংকট, যাতায়াতের রাস্তা বেহাল, তবুও সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি। অবশেষে আজাপুর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর, সাচরা, ইটখোলাপাড়া সহ আরও বিস্তীর্ণ এলাকার পুরুষ মহিলা নির্বিশেষে সকলে পঞ্চায়েত অফিস ঘেরাও করে তুমুল বিক্ষোভ দেখান। বামেদের নেতৃত্বে এই বিক্ষোভ চলে আজাপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেন। JAMALPUR থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
কলগুলো ভেঙে গেছে, সেখানে করলে ও কি যদি যায় ও কি মার খাবে না ওকে গালাগাল দেবে? কেন দেবে গালাগাল? ও যদি সত্যিকারে যদি প্রধান হয় তাহলে যাবে। এত সহজ নয় যে ওকে মারবে। মারবে কেন? ওকে যেতে দেবো না। হ্যাঁ, গোটা গ্রামের লোক ইয়ে হচ্ছে, তখন বলছে পুকুরে নামতে দেবে না, পুকুরে নামতে দেবে না। তাহলে থালা বাটি কিসে ধোবা? হ্যাঁ, থালা বাটি কিসে ধোবা আমরা? ঘরে বসে বসে প্রধান হচ্ছে, টাকা লুটছে খালি মানুষের, আর মানুষগুলো না খেয়ে মরছে।
নবগ্রামে যাচ্ছে, আড্ডা মারছে, চলে আসছে। আমাদের আজপুকুরের একটা পুকুর আজকে বিভিন্ন দিন ধরে বুজে আছে, সাপ ফাপ সব হয়েছে, পরিষ্কার নেই, জল নেই, গরিব মানুষের বাসন ধুবে জল নেই, স্নান করবে জল নেই।
অনেক আমাদের আর দরকার নেই।
ওই লাইনটা করা আছে, কেটে কেটে দিয়েছে ওরা।
ইন্টেনশনালি কেটে দিয়েছে, যেহেতু ওই পাড়াগুলোতে বেদর পাড়, গেঁড়োর পাড়, যাতে জল না যায়।
কোন জায়গা, কোন জায়গা?
নবগ্রামের বাসর পাড়ে জল নেই, ওখানে যে পাইপ পোঁতা আছে জল নেই। প্রধানকে বারংবার বলছি, কিন্তু কোনো কর্ণপাত নেই। যেন আমরা ছাগল ঘোড়া আছি, গরিব মানুষগুলো যেন ছাগল। তাহলে আমরা নবগ্রামে কোনো বাড়িতে জল দিতে দেবো না, আমরা মেন লাইন কেটে দেবো।
অবশ্যই, কারণ আমরা বিগত আজাপুর পঞ্চায়েতকে বারবার এটা নিয়ে তিনবার ডেপুটেশন দেওয়া হয়েছে, প্রধানকেও বলা হয়েছে যে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আপনারা দূর করুন। প্রথম সমস্যা হচ্ছে আজকে 4 বছর ধরে পাইপ লাইন পোঁতা হয়েছে সজলধারার, সব পাড়ায় এখনো পর্যন্ত জলই পাচ্ছে না। সেই মানুষকে পুকুরের জলের উপর নির্ভর করতে হচ্ছে।
কোন কোন পাড়া?
সেটা হচ্ছে মোহনপুর আদিবাসী পাড়া আছে, আপনার ইটখোলা পাড়া, সাঁচরা একটা গ্রাম আছে, আঝাপুর, আদমপুর, মিরে পাড়া থেকে শুরু করে নবগ্রাম, প্রতিটা গ্রামে এখনো পর্যন্ত সব মানুষ সজলধারা জল পাচ্ছে না। মাঠের ড্রেনগুলো বুজে যাওয়ার ফলে এই বর্ষা আসছে, গরিব মানুষের মাটির বাড়িগুলো সব ভেঙে যাচ্ছে, জল পাড়া পর্যন্ত জল ডুবে যাচ্ছে। বারবার বলেছি, লিখিত করেছি, ওনারা ডেপুটেশন নেয়, জমা দেয়, আর গুরুত্ব দেয় না। তাই এবারে আমরা বলেছি আমরা ডেপুটেশন দেবো, আমাদেরকে লিখিত আকারে আমাদেরকে কথা দিতে হবে।
রাস্তার উপরে টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ দেখান এলাকার মানুষজন। বারবার পঞ্চায়েতকে জানানো হলেও পানীয় জল, রাস্তা তা নিয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি পঞ্চায়েত। অথচ ট্যাক্স বাড়ছে বছরের পর বছর। বিগত 4 থেকে 5 বছর আগে সজলধারা প্রকল্পের পাইপ গেছে, কিন্তু জল নেই। ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা।
যে বললেন, আমার পঞ্চায়েতে সাধারণ মানুষ এসেছে, সাধারণ মানুষ নয়, একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের স্লোগান দিতে দিতে তারা ঢুকলো এবং বেরোলো। এটা একটা রাজনৈতিক দলের তরফ থেকে এসেছে। কিন্তু প্রত্যেক দলের একটা শিষ্টাচার আছে। একটা সরকারি অফিসে যদি দাবি দেওয়া জন্যে যাওয়া হয়, তাহলে সেই অফিসে অন্তত 4-5 দিন আগে জানাতে হয় সেই অফিসের প্রধানকে যে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আপনার পঞ্চায়েতে একটা ডেপুটেশন দেবো এই ডেটে, এই তারিখে। কিন্তু এই রাজনৈতিক দলটা সেই শিষ্টাচার না মেনে হঠাৎ আমার পঞ্চায়েতের গেটে এসে হঠকারিতা শুরু করলো যে তাদের দাবি দেওয়া আছে। আমাদের জিপিতে আজকে অর্থের মিটিং ডাকা ছিল 3:30 থেকে। আমাদের যারা অর্থের কমিটিতে আছে তারা অনেকে ভিতরে প্রবেশ করতে পারেনি, সুতরাং আমাদেরকে ওই অর্থের মিটিংটাকে বাতিল করতে হলো। জরুরি ছিল মিটিংটা। আমরাও পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের জন্য আমরা এই অর্থের মিটিংটা ডেকেছিলাম, কিন্তু সেটা আজকে এই হঠকারিতার জন্য হলো না। আজকে যে সমস্ত দাবি দাওয়াগুলো আছে, এটা সর্বত্রই আছে। আমরা আপ্রাণ চেষ্টা করছি, গ্রামে গ্রামে পানীয় জলের নলকূপ বসানো হয়েছে, সেগুলোকে সংস্কার করা হচ্ছে ওন ফান্ডের মাধ্যম থেকে। পিএইচই দপ্তরকে জানিয়েছি, তারা কাজ শুরু করেছেন। আজকে আঝাপুর অঞ্চল একটা বিশাল এলাকা, 26টা সংসদ, প্রত্যেক সংসদেই কম বেশি করে সমস্যা আছে, তা সেগুলোকে মেটানো হচ্ছে। ওরা চাইছে যে আজকেই আমাদের সমস্যাটাকে মিটিয়ে দিতে হবে।